तूने हमको है बनाया, तूने हमको है सवारा, चाहा को तो।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে যাব আমরা ঘুরু ঘুরু করতে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমাদের এক জায়গায় ইনভাইট আছে, সেখানেই যাব।
আগের আম তাই
তাই আজকে আর খুব সকালে উঠে রান্না বান্না চাপানো হয়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা খেয়েছিলাম, তারপর আমাকে দেয় স্কুল থেকে খিচুড়ি।
হয়নি সেই
খিচুড়িটাই তোমাদের দাদাভাই খাচ্ছিল। আমি কিন্তু কোনোদিন এই খিচুড়ি খাই না, আমার ভালো লাগে না।
যাই
যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে আর আমি গোসল করে শাড়ি পরে নিয়েছি, এবার রেডি হব।
এই
ভিডিওটা দুদিন আগেকার ভিডিও আমি শ্যুট করেছিলাম আর সেদিনই আমরা এখানে বেড়াতে এসেছিলাম আর এখনও আমরা এখানেই আছি। আসলে এক জায়গায় বেড়াতে আসলে টাইম মতো ভিডিও দেওয়া হয় না।
সত্যি
সত্যি কথা বলতে এডিট করতে একটা আলাদা জায়গা লাগে, সেই জায়গাটা আমি খুঁজে পাই না। কোথাও ঘুরতে আসলে আর একা থাকলে ওভার ভয়েস দিতে খুব ভালো হয়। যাই হোক, দেখো আমি শাড়ি পরে নিয়েছি আর চুড়িগুলো পরছিলাম আর তোমাদের দাদাভাই এদিকে গাড়িটা ধুচ্ছে। আমি ভাবছিলাম কাঁচের চুড়ির সাথে এই লাল পলাগুলো কেমন লাগছে, তারপরে দেখলাম না ভালো লাগছে না খুব একটা, তাই আমি খুলে ফেলেছিলাম। আর এইদিকে দেখো আমি একবার আমাকে দেখাচ্ছি, একবার তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, মানে ও কি করছে। বাড়িতে আমরা দুজনেই আছি, আমার শাশুড়ি মা উনি চলেই গেছে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের বলছি এই ভিডিও।
আগে
যাই হোক, তারপর আমি মেখে নিলাম ময়শ্চারাইজার, যেটা গার্নিয়ারে ছিল।
তে
তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে যে গার্নিয়ারের সমস্ত কিছু আমি ইউজ করি এখন। ভিডিওটা তোমাদের কালকেই দিয়ে দিতাম, বাট কালকে দেওয়া হয়নি। এই ভিডিওটা তো বললাম দুদিন আগে করেছি আর দুদিন আগেই আমরা বেড়াতে এসেছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি সারাদিন যা যা করি সেই ভিডিওটা আমি ছেড়েছিলাম। জানি না আমার কোথায় ভুল ছিল, কিন্তু ইউটিউব ওখান থেকে স্ট্রাইক মারা হয়েছে, সেই কারণে আমাকে ভিডিওটা ডিলিট করতে হয়েছে।
আম
আমি জানি না কি কারণে আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিইনি, কিচ্ছু দিইনি, তাও তাও স্ট্রাইক মারা হয়েছে, সেই কারণে ভিডিওটা ডিলিট করে আবারও আমি আপলোড দিই। ওই ভিডিওটা আমি বারবার দেখছিলাম আজকে সকালের দিকে যে আমার কোথায় ভুল আছে, তাও আমি ওটা নতুন করে আবার এডিট করে তোমাদের দিলাম।
দিয়েছি
যাই হোক, যারা দেখোনি তারা দেখে নিও, আমি আবারও আপলোড দিয়েছি ভিডিওটা। একটা ইউজ করলাম গার্নিয়ারের ময়শ্চারাইজার আর একটা ইউজ করলাম বিবি ক্রিম। আর এদিকে দেখো আমি মাস্কারা কাজল পরে নিয়েছি আর হালকা করে লিপ বামও দিয়ে দিয়েছি। এবার আমার চুল কটা আঁচড়ালেই হয়ে যাবে।
পিঠে
পিছনে তোমরা দেখতে পাচ্ছ বারে বারে কারেন্ট যাচ্ছে, কারেন্ট আসছে।
যাই
যাই হোক, আমি রেডি হয়ে গেছি। এবার তোমাদের দাদাভাই রেডি হলেই হয়ে যাবে। সারাদিন আমি যা যা করি ওই ভিডিওটাতে অনেক ভালোবাসা পেয়েছিলাম।
জানি
জানি না আবার আপলোড দিয়েছি, আবার তোমরা দেখবে কি ভিডিওটা। আমি রিকোয়েস্ট করব যে যারা দেখোনি অবশ্যই দেখো ভিডিওটা। আর যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে জানাই মন থেকে thank you so much. যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই শার্ট আর জিন্স বার করে দিয়েছি পরার জন্য, আর আমি এদিকে আমার গোল্ড জুয়েলারিগুলো বার করেছি। আজকে মনে হচ্ছে একটু ঝুমকো পরি, কারণ আমার এই সোনার ঝুমকোটা বার করে পরে নিলাম।
সেই
তোমরা অনেকেই দেখেছো কালকে আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে আমি অনেক ভালোবাসা পেয়েছি। একদিনে প্রায় এক লাখ ভিউজ হয়েছে ওটা।
অনেক চাই
যাই হোক, কানেরটা তো একা একা পরে নিলাম, আর গলারটা পরতে পারবো না, কারণ হচ্ছে কি এই যে আমার এই গলার চোকারটা মাঝে মধ্যেও পরা হয় না, খুব কমই পরি, সেই কারণে এটা মানে উল্টে যায়। সেই কারণে যখনই পরি তোমাদের দাদাভাইয়ের সাথেই এই গলারটা আমি পরিয়ে নিই। পৃথিবীর সবথেকে বড় উপহার যদি আমি কিছু পেয়ে থাকি তাহলে এই যে এই মানুষটা। কথায় বলতে গেলে আমি ওর জন্য যতই বলি না কেন কম হয়ে যাবে। না মানে এই মানুষটা আমাকে এত ভালোবাসে, কখনো মুখে প্রকাশ করে না যে আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু দেখো তার ব্যবহারে বলে দেয় যে সে আমাকে কতটা পরিমাণে ভালোবাসে। এরকম যদি হাজবেন্ড তোমাদেরও হয়ে থাকে, আমি বলবো তোমরা কখনো ঠকিও না। একজন ধনী স্বামীর থেকে একজন কেয়ারিং স্বামী থাকা অনেকটাই জরুরি। এটা আমাকে সব সময় মানতে হবে যে কিছু পাই বা না পাই, কিন্তু আমি একটা কেয়ারিং হাজবেন্ড পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এটাতে অনেক খুশি আছি। আল্লাহ যেন সারা জীবন আমাদের এরকমটাই রাখে, তোমরা দোয়া করো। তোমরা হয়তো ভাববে এতক্ষণ ধরে গলারটা আর পরানো হচ্ছে না, না তেমনটা নয়, একবার পরিয়েছিল কিন্তু ঢিল হয়েছিল, সেই কারণে আবারও ডাকলাম পরানোর জন্য। না মানে চোকারের যে সাইডগুলো আছে ওই ডিজাইনগুলো বারবার উল্টে যাচ্ছে, সেইগুলো ঠিক করে দিচ্ছিল তোমাদের দাদাভাই। এই যে আমার গলার তারপরে কানের পরা হয়ে গেছে, এবার আমি নুপুর পরবো। একটু সাজুগুজু করছি, বেশি সাজুগুজু হয়ে যাচ্ছে আজকে। এদিকে দেখো ও রেডি হয়ে গেছে, দারুণ লাগছিল শার্টটা পরে। এই শার্টের কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আর ওকে পরে তো এক কথায় দারুণ লাগছে।
तूने हमको है बनाया, तूने हमको है सवारा, चाहा को तो।
যখনই ক্যামেরার সামনে তোমাদের দাদাভাইকে আনি অনেক রিকোয়েস্ট করতে হয় ক্যামেরার সামনে আসার জন্য। যেমন আজকে অনেক কবার বলার পরেই কিন্তু ও এসেছে ক্যামেরার সামনে। আজকে যখন গলারটা আমাকে পরাচ্ছিল তখন স্ট্যান্ডে আমার ফোনটা সেট করা ছিল, কিন্তু ও জানতো না যে ভিডিওটা অন আছে। তারপর অনেকক্ষণ পরে জানতে পারে যে মানে তাকালো যখন ফোনের দিকে তখন বুঝতে পারলো যে না ভিডিও চলছে।
এখানে
যাই হোক, ঘরে তালা দিয়ে তারপর আমরা মেন গেটেও তালা দিয়ে বার হয়ে পড়লাম দুজনে একসাথে। আমরা বাড়ি থেকে বার হয়ে ডিরেক্ট গিয়েছিলাম বেলপুকুর একটু টাকা তোলার জন্য।
তার
তারপর তোমাদের দাদাভাই টাকা তুলে তারপর আমরা এখন আবারও বার হব। হ্যাঁ, তোমাদের বলি আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আমার খালা শাশুড়ির বাড়িতে। খালাম্মা আমাদের যাওয়ার জন্য বলেছিল। আর হ্যাঁ, ওখানে মনারাও যাচ্ছে।
আর
মনার বিয়ের পর কিন্তু মনা একদিনও খালা শাশুড়ির বাড়িতে যায়নি, মানে আমার খালা শাশুড়ির বাড়িতে। তাই ওদের ইনভাইট করা হয়েছিল আর আমাদেরকেও বলা হয়েছিল, সেই কারণে ওরা তো চলে এখনো যায়নি আর আমরা আগেই চলে যাচ্ছি। খালা শাশুড়ির বাড়ি যাওয়ার পথে কিন্তু আমার মায়ের বাড়ি আগেই পড়ে।
আম
আম্মুটা এখানে ছিল, তাই ভাবলাম একটু দেখা করে নিই, তাই মায়ের সাথে আম্মুর সাথে দেখা করে একদম ডিরেক্ট চলে আসি আমরা ধর্মদা মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টি নিতে গিয়ে দেখি এখানে আমার পছন্দের কালাকাঁদ, সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে দুটো কিনে দেয় আর আমি খাই।
জন্য
তো বলছিল সিঙ্গারা খাওয়ার জন্য, আমি খেলাম না, ওই দুটো খেলো। আসলে কুটুম বাড়ি যেতে না যেতে রাস্তায় খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম খেয়ে নিই। আর সকালের দিকে যেহেতু আমি চা খেয়েছিলাম সেই কারণে আমার আরও বেশি খিদে পেয়ে গিয়েছিলো। আর তোমাদের দাদাভাই খেয়েছিল ওই যে খিচুড়ি খাচ্ছিল। মিষ্টিটা কেনার পর আমরা চলে যাই খালাম্মার বাড়িতে। এসে দুজন দুজনের দিকে তাকিয়ে আছি, বসে আছি চুপ করে। শাড়িটাও আমার চেঞ্জ করা হয়ে গেছে। আমরা কি ভাবছিলাম জানো, কখন আমাদের খেতে দেবে, খুব খিদে পেয়েছিল। না মানে সত্যি খুব খিদে পেয়েছিল আমাদের। বসে বসে শুধু খাবার টেনশনটাই হচ্ছিল যে কখন খাবো। না এই ইয়ার্কি করতে করতে আবার তোমরা ভেবে বসতে পারবে এরা খেতেই গেছে হয়তো। যাই হোক, বসে থাকতে থাকতে হঠাৎ খালাম্মা এসে বলল যে চলো খেতে দেবো তোমাদের। তাই আমরা কিচেন রুমে চলে আসলাম। আর এখানে খালা করেছিল ফুলকো ফুলকো লুচি তরকারি, আর করেছিল চিকেন কষা। আমি যেহেতু খাই না সেই কারণে আমি এটা দিয়েই খাবো। আমি কোনো রকমে মাংস টাংস খাই না, আগে খেতাম বাট এখন আর খাই না, রুচিটাই চলে গেছে আমার, সেই কারণে আমি কিছুই খেতে পারি না।
আগে।
এদিকে মাংস অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই অর্ধেক খাওয়ার পরেই ক্লিপটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, খালাম্মা করেছিল বিরিয়ানি, ওটাই খেয়েছিলাম। তারপরে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমরা শুয়ে পড়েছিলাম। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।